বন্ধুরা, যতই বিয়েবাড়ি খান, বড় বড় হোটেলে বসে বসে খান না কেন, কিন্তু এই বাড়ির রান্না খাবার মতন স্বাদ আর শান্তি কোথাও নেই। তাও এই খাবার যদি হয় আবার মার হাতে রান্না, তার তুলনায় অমৃত আর কিছু নেই। যতই সাধারণ খাবার হোক, ওর মতো শান্তি কিন্তু কোথাও নেই, কোনো জায়গায় নেই। এখানে মার কিছু সাধারণ রান্না আপনাদের সামনে তুলে ধরলাম, দেখুন কেমন লাগে আপনাদের। বন্ধুরা, আজ দুপুরের খাবারে মা বানাচ্ছে হাঁসের ডিমের তরকারি ফুলকপি আলু দিয়ে। শীতের দিনে খুবই ভালো লাগে। প্রথমে কিছু সময় অপেক্ষা করে ডিম আর আলুকে সিদ্ধ করে নিয়েছে, তারপর ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছে। এদিকে মশলা কেটেছে 6 থেকে 7 কোয়া রসুন, দুটো ছোটো সাইজের পেঁয়াজ আর এক টুকরো আদা, আর একটা পেঁয়াজ মা গোটা দিয়েছে, সেটা এমনি তরকারিতে দেয়। এবার সব মশলাগুলোকে বেটে নিয়েছে, আর এই গোটা পেঁয়াজটাকে বাটবে না, সেটা গোটাই দেবে তরকারিতে, খেতে নাকি খুবই মিষ্টি মিষ্টি করে। এদিকে ফুলকপি আর আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে, ডিমটা তো অনেকটা আগেই বসিয়েছিল, সিদ্ধ হয়েই গেছে। তো সিদ্ধ হওয়ার পর আমরা এটাকে অফ করে দেব। তো ফুলকপিটা আগে সিদ্ধ করে নেয়, এতে করে পেটে সমস্যা কম হয়।
প্রথমে ডিম, আলু, ফুলকপি সিদ্ধ করে নিয়েছি। তারপর সিদ্ধ করে উঠে তেলের মধ্যে
সবগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে।
বাস এখন তেল দিচ্ছে কড়াইতে, যে মশলা, হলদি, মরিচ, জিরা।
এখন কড়াইতে তেল দেওয়া হয়েছে। আর এদিকে মশলা যেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম আগে, আদা, রসুন, পেঁয়াজ এগুলো বাটা হয়ে গেছে। সাথে কিছুটা নুন, হলুদ, জিরে ধনের গুঁড়ো আর মরিচের গুঁড়ো নেওয়া হয়েছে। এগুলোকে জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর তেলের মধ্যে তরকারিতে আমাদের যে কড়াই বসিয়েছি কড়াইয়ের তেলের মধ্যে দিতে হবে এগুলোকে। এবার মশলাগুলোকে ভালো করে শুকিয়ে নিতে হবে, ভালো করে মিক্স করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর এই ডিম আর আলু ফুলকপি এগুলো দিয়ে দিতে হবে। কড়াইতে মশলাগুলো যথেষ্ট পরিমাণে শুকিয়ে এসেছে আর মশলা থেকে তেল ছিটানো শুরু হয়ে গেছে। তো মশলাগুলো কি আরও শুকাবে? তা বলছে যে আরও একটু শুকাবে, আর একটু শুকানোর পর এই ফুলকপি আর আলু ভেজে রাখা সেগুলো দেওয়া হবে। এই ভেজে রাখা ফুলকপি আলুগুলোকে দিয়ে দিয়ে দেওয়া হলো। আর সাথে মা একটা গোটা পেঁয়াজও দিয়েছে, যেটা খেতে নাকি বলে মিষ্টি লাগে, সেই জন্য। ফুলকপির সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে কিছু সময়ের জন্য। কত সময়? অল্প সময়, মানে শুকিয়ে যাওয়া পর্যন্ত আর কি, এই 5 থেকে 6 মিনিট মতন পর্যন্ত বা আরও কম। শুকিয়ে গেলে একেবারে সবগুলো যখন শুকিয়ে যাবে তারপর জল দিয়ে দিতে হবে।
আর পাশেই দেখা যাচ্ছে মা এক সসপ্যানের মধ্যে গরম জল বসিয়েছে, মনে হয় তরকারিতে আবার নর্মাল জল দেওয়া যাবে না, এতে গরম জল দেবে। গরম জল কেন দিচ্ছ?
তাড়াতাড়ি
গরম জল দিলে নাকি তাড়াতাড়ি তরকারি রান্না হয়ে যাবে, এতে করে সময় কম লাগে। এই গরম জল হয়ে গেছে, একদম ফুটন্ত গরম জল। গরম জলগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। জল দিয়ে এবার ভালো করে নেড়ে মিক্স করে দেবে। তা ডিম কখন দেওয়া হবে?
অল্প করে দিয়ে দেবে।
মানে তরকারিটা ফুটে যাওয়ার একটু মানে উতলানো শুরু হবে, ফুটতে শুরু হবে, ফুটার একটু পরেই ডিম দেওয়া হবে। এবার এটাকে ফুটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতটুকু ঝোল চান ওই হিসাবে জল দিয়ে দেবেন।
এই 10 মিনিট পর এসে চেক করছি, দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে হালকা হালকা, আর ফুটতে শুরু হয়ে গেছে, সাইডের দিকে তেলগুলো এসে গেছে।
এবার ডিমগুলোকে দিয়ে দেওয়া হবে, ফুটে গেছে। এবার আর কতক্ষণ? আরও কিছু সময়, মানে আর একবার ফুটতে দেওয়া পর্যন্ত কিছু সময় অপেক্ষা করতে হবে, মানে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। ঝোলটা শুকিয়ে গেলে তারপর অফ করে দিতে হবে। যথেষ্টটুকু শুকিয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে মা নামিয়ে নেবে। এই 1 চামচ পরিমাণ গরম মশলা দেওয়া হলো, আবার আরও একটু ধরুন 1.5 চামচ দেওয়া হলো। এবার ভালো করে মিক্স করে দিয়ে অফ করে দেওয়া হবে। এই ঝোলটা থাকতে থাকতে আস্তে আস্তে একা একাই শুকিয়ে যাবে। যতটুকু আপনাদের ঝোল চাই তার চেয়ে কম পরিমাণ ঝোলেতেই নামিয়ে নেবেন।
দেখুন তরকারিটা কড়াইতে দেখতে কত ফ্যাকাশে লাগছিল, কিন্তু এখন দেখুন কতটা সুন্দর রং হয়েছে, দেখতে কতটা ভালো লাগছে। তরকারিটা ঠান্ডা হয়ে গেছে, যথেষ্ট পরিমাণ ঝোল শুকিয়ে গেছে, এতটুকু খাবার জন্য তো লাগবেই। তো এই হচ্ছে আমাদের ডিমের তরকারি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করুন আর নেক্সট কী রেসিপি চাবেন। এই মা আমাকে এখানে সার্ভ করে দিচ্ছে।